আমি মা, আমার কি কষ্ট হয় না? আমি তো মা না? আমি পেটে ধরেছি, ওকে গর্ভে ধরেছি, জন্ম দিয়েছি, তাহলে আমি কি মা হতে পারি না? অবশ্যই মা হতে পারি। তোমরা বলবে আর আমি সেটা মেনে নেব? কখনো না, কখনো না। তোমরা বলে দিলে আর আমি মেনে নিলাম। আমি তো পেটে ধরেছি, তাই না? তোমরা যতই ফটর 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 করো, আমি মা, আমার বাচ্চা আসবে। দেখো আসলো বলে, আসলো বলে, দেখো তোমরা দেখতেই পাবে, আসলো বলে, এই মাত্রই আসবে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে ভেতরে ঢুকি, তারপরে অনেক কথা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে এসছি আজকে সন্দীপের বউ। ওকে গামলা বলা যাবে না, ওকে কি থবলা বলা যাবে না, ওকে কি টিন বলা যাবে না। কেননা বাবা অনেক প্রতিবাদ করার লোক আছে ওর, বুঝেছো? অনেক প্রতিবাদ করার লোক আছে, কিন্তু ও তো মা, ও মা, ওর প্রতিবাদ করার অনেক ডেরি কুত্তারা এই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। কতগুলো কুকুরের জাত আছে, তারা নেড়ে কুত্তা, যারা পরকীয়াকে সাপোর্ট করে, যারা পরকীয়াকে ভালোবাসে, যারা পরকীয়া হয়তো করে, তারা ওকে ভালোবাসে। তো যদি কেউ থোবলা বলেছ তাহলে কিন্তু মরেছ, কেউ যদি টিন বলেছ তাহলেই মরেছ, কেউ যদি ওকে গামলা বলেছ তাহলেই মরেছ। আজকে তাহলে তোমরা বলবে যে এই কথাগুলো কেন বলছো, কেন বলছো? কারণ আছে বলার, তার জন্য তো ভিডিওটা বানাতে এসেছি যে তোমাদের সঙ্গে শেয়ার তো করতেই হবে, আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগবে না, গায়ের মধ্যে আলা জ্বালা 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 ঠেকবে। কেননা দেখো, সন্দীপের বউ পরকীয়া করেছে, সন্দীপের বউ পরকীয়া করেছে, সে যদি পরকীয়া করে সেই মানুষটার সঙ্গে চলে না যেতে পারতো, তাহলে তার কীরকম আলা জ্বালা শরীরের ভেতরে হয়েছিল জানো না? কেননা যে লোকটার সঙ্গে গেছে ফোকলা, সেই ফোকলা কিন্তু মানে সব রেকর্ডিং আমাদের কাছে আছে। বলেছিল, সোনারে আমি অনেক মদ খেয়ে ফেলেছি, সোনা আমাকে মাফ করে দিস। তারপরে কি বলেছিল, না না মাফ করিস না, আমার মতন একটা মানুষকে তুই মাফ করিস না, সোনা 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 সোনা, ঠিক আছে, সোনা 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 সোনা। তো সেই দিন কিন্তু সারাদিন ও ড্রিঙ্ক করে পড়ে আছে, এত খাওয়া খেয়েছে, এত খাওয়া খেয়েছে। তো তারপরে আর এইদিকে ও SMS SMS phone, SMS SMS phone, SMS SMS phone. কেন? শরীরের মধ্যে, সন্দীপের বউ শরীরের মধ্যে আলা জ্বালা ঠেকে গেছিলো, আলা জ্বালা, ঠিক আছে। সেই আলা জ্বালা ঠেকানোর জন্য তাকে বারবার ফোন করতে হচ্ছে, SMS করতে হচ্ছে, ফোন করতে হচ্ছে, SMS করতে হচ্ছে। কিন্তু সেই কথাটা কি কেউ একবার বোঝে? যত দোষ নন্দ ঘোষ কার? সন্দীপের। কেন? সেটাও বলবো, সেইটাও বলবো যে যত দোষ নন্দ ঘোষ সন্দীপের। কেননা আজকে সত্যি একজনের সঙ্গে আমার, মানে ও কমেন্ট করছে তার পাল্টা জবাব আমি দিচ্ছি, ও কমেন্ট করছে তার পাল্টা জবাব, মানে একটা ভিডিওর উপরে ও কমেন্ট করে যাচ্ছে, আমি তার জবাব দিয়ে যাচ্ছি, আমিও জবাব দিচ্ছি, ও আমাকে জবাব দিচ্ছে। আমি ওকে গামলা কেন বলেছি? কিন্তু ওয়াইটিতে যতগুলো কণ্ঠবাজি আছে, যারা কণ্ঠবাজি করে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ ওকে গামলা বলে, থাবলা বলে। অবশ্য আমি থাবলা কোনো দিন বলিনি, তারপরে ভাঙা টিন বলে, অনেক কিছু বলে, কিন্তু আমি গামলাই বলি। সে আমাকে বলছে, আপনি ওকে গামলা বলছেন, আপনি ওকে গামলা বলছেন, তো আপনি আপনাকে দেখেছেন? তা আমি তার জবাব দিলাম যে আমি যখন ওই বয়সটায় ছিলাম, ওর বয়স এখন 24 আর আমার 45 প্লাস চলছে, বয়স লুকিয়ে তো লাভ নাই, 45 প্লাস চলছে, সেখানে আমার বয়সটা ওর থেকে কত বেশি, কত বেশি, 21 বছরের বড় আমি, 21 বছরে, 21.5 বছরের বড় আমি, ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে তারপরে আমার হাইপোথাইরয়েড, এই জায়গাটা দেখো, দেখছো, দেখছো এই জায়গাটা, গলাটা দেখছো আমার, আমার এগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না, বুঝতে পারছো তোমরা যে আমার অবস্থাটা কি? আমার মতো যদি সন্দীপের বউর হতো এরকম, তাহলে সন্দীপের বউ যেরকম সন্দীপের শাশুড়ি বেড রেস্ট একদম, সেরকম সন্দীপের বউ কিন্তু বেড রেস্ট নিয়ে সবসময় থাকতো।
কিন্তু ভাই আমাদের তো বেড রেস্ট নিলে চলবে না, আমাদের A to Z সংসারের কাজ করতে হবে। কেননা আমার ঘরে কোনো মেড নেই, আমি কোনো মেড রাখি না, আমার কোনো মেডের কাজ পছন্দ হয় না, আমি রাখি না, বুঝেছ তো? আমি যতটুকু পারি, যেটুকু পারি সেইটুকু আমি সারাদিন লেগে থাকি আমার সংসারটার পেছনে। তারপরেও একটু আরাম তো করতেই হয়, যদি একটু না শুই তাহলে আমার শরীর কিন্তু আরও প্রচণ্ড খারাপ হয়ে যায়, সেই ভয়ে আমি শুয়ে পড়ি। তারপরে তাহলে আমার যদি 21.5 বছরের ছোট এই সন্দীপের বউ হয়, সেই সময়টায় হয়তো আমি তোমাদের এখানে ফটোটা আমার ফটোটা দিতে পারছি না, যে আর এখন যেরকম ফোন কত কিছু আছে, তাই তো? আমাদের সময় সাদা কালো ফটো উঠতো, স্টুডিওতে গেলে সাদা কালো ফটো ছিল। এখন তো যা খুশি তাই করো ফোনে। আর আমাদের সময় স্টুডিওতে একটা ফটো তুলতে হলে স্টুডিওতে যেতে হতো, তাও সাদা কালো, রঙিন ছিল না। যখন আমরা বাচপানা মিটিয়েছি, আমরা ফোন কবে পেয়েছি? 2005-এ আমার ছেলে হয়েছে, 2005-এ, 2007-8-এ গিয়ে হয়তো আমরা ছোট ফোন পেয়েছি, বটনওয়ালা। তারপরে এই ফোন তো 3-4 বছর হলো স্মার্টফোন নেওয়া হয়েছে। এখন অবশ্য আমার ঘরে আইফোনও আছে আমার ছেলের কাছে। তো সেইখানে সেই সময়ের যদি ফটো সাদা কালো না হতো আর যদি গুছিয়ে রাখতো হয়তো বাবা মা, তাহলে হয়তো দেখাতাম যে সেই বয়সে আমি কীরকম ছিলাম। কিন্তু দেখো, আমার প্রশংসা আমি এখানে করতে আসিনি, আমি একটা জাস্ট ভিডিও করতে এসেছি সন্দীপের বউকে নিয়ে। তাই বলছি যে সে বলছে যে আপনাকে দেখে, মানে আমি মোটা, ওকে গামলা বলেছি, সে আমার সঙ্গে যুদ্ধ লড়াই শুরু করে দিয়েছে কমেন্টের মাধ্যমে। আমিও তার জবাব দিয়েছি, আমি জবাব ছাড়িনি, আমিও জবাব দিয়ে দিয়েছি। লাস্টে ও আর কোনো কমেন্ট করেনি, তার জবাব আমিও আর দিইনি। তো আমি বলেছি যে তুমি হয়তো পরকীয়াটাকে সাপোর্ট করো বা ভালোবাসো। তখন সে আমাকে প্রশ্ন করলো, তারপরে তাকেও আমি জবাব দিলাম যে তোমার যে সন্তানটা আছে, তোমার কাছে যে সন্তানটার বেবিটার ফটো তুমি লাগিয়ে রেখেছো, তো পারবে তুমি তোমার বেবিটাকে ছেড়ে চলে যেতে? পারবে? তোমার ওই ছোট্ট বেবিটার যে ফটো লাগিয়ে রেখেছো সেই বেবিটাকে ছেড়ে চলে যেতে বলো? কিন্তু গামলা তো সেটাই করেছে না, ও গেছে গেছে, তাহলে বাচ্চাটাকে সেই দিন কেন নিয়ে গেল না? উচিত ছিল বন্ধুরা যে বাচ্চাটাকে নিয়ে যাওয়া। ব্যাগ আমার পড়ে থাক, জিনিস আমার পড়ে থাক, কিন্তু বাচ্চাটাকে আগে কোলে তোলা উচিত ছিল। কিন্তু সেটা তো গামলা করেনি না, করেছে? সন্দীপের বউ করেছে? করেনি। সন্দীপের কাছে যাহাতে সন্দীপের সন্তান, তাই সন্দীপের কাছে ফেলে রেখে গেছে। খুব ভালো কথা, খুবই ভালো কথা। সে আমাকে কমেন্টে জিজ্ঞেস করছে যে ওকে যে টর্চার করা হয়নি, তো আপনি কোর্টে যে সাক্ষী দেবেন? আমি তার জবাব দিয়েছি যে ওকে যে টর্চার করা হয়েছে সেটা কি তুমি গিয়ে কোর্টে সাক্ষী দেবে? দেবে? হ্যাঁ, সন্দীপের যদি কোনো সময় আমাদের কণ্ঠবাজি যতগুলো আমরা আছি, মনে হয় 100-র মধ্যে 10%ও নাই ওর ফরে কথা বলার, কিন্তু সন্দীপের পক্ষে 90% লোক আছে সন্দীপের পক্ষে কথা বলার জন্য। হ্যাঁ, সেরকম যদি প্রয়োজন হয় আর সন্দীপ যদি বলে যে তোমরা আমার ভিডিও দেখো, দেখেছো শুরুর থেকে, তোমরা এসে কোর্টে সাক্ষী দাও, নিশ্চয়ই যাব, নিশ্চয় যাব। আমি কলকাতা থেকে এত দূরে থাকি তাই কি হয়েছে, সন্দীপ যদি বলে যে দিদিভাই তোমাকে দিতে হবে সাক্ষী, তোমরা কি সবাই যত কণ্ঠবাজি আছে যাবে, তো আমি তো বলবো হ্যাঁ যাব। কেন? আমি শুরু থেকে ওদের ভিডিওগুলো দেখেছি, আমি যাব। আমাকে যদি এখান থেকে কলকাতাও যেতে হয় আমি যাব। কেন? আজকে যদি সন্দীপের বউকে সন্দীপের মা বাবা সন্দীপ তিনজনা মিলে যদি টর্চার সত্যি সত্যি করতো, তাহলে আমরা সন্দীপের সাথ কোনো দিন দিতাম না। সন্দীপের সাথ না দিয়ে আমরা সন্দীপের বোর সাপোর্টই করতাম, যাহাতে আমি একটা মেয়ে, ও একটা মেয়ে। কিন্তু সন্দীপদের বাড়িতে যত দিন ছিল, আজকে কথাগুলো বলতে গেলে না হয়তো রাত পুয়ে যাবে, সকাল হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। সন্দীপের বোর কথাগুলো যদি বলি, বলা শুরু করি, হ্যাঁ, তাহলে এই রাতটা হয়তো শেষ হয়ে যাবে আর সকাল হয়ে যাবে, হ্যাঁ, তবু কথা শেষ হবে না। তার জন্য বলছি যে সন্দীপের বউ সয়াবিন খেলে ওর খুব অ্যালার্জি হতো। বন্ধুরা নোট করবে কিন্তু কথাগুলো। সয়াবিন খেলে, সয়াবিন আমার খাওয়া নিষেধ, কেন? থাইরয়েড আছে, হাইপোথাইরয়েড। কিন্তু সয়াবিন আমার খুব ফেভারেট খাবার। ওকে যদি নুন দিয়ে আর জল দিয়ে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে আমাকে সিদ্ধ করে দাও বিনা তেলে, তবু আমি খেয়ে নেবো, আমার এত ভালো লাগে। তো সয়াবিন খেলে ওর অ্যালার্জি হতো, দানা দানা বেরোতো। আজকে সে সয়াবিনের উপরে সয়াবিন, সয়াবিনের উপরে সয়াবিন খাচ্ছে, কিন্তু সেখানে অ্যালার্জি হচ্ছে না। কেন? ওর বাবা যাহাতে পুলিশের গাড়ি চালায়, তো আমার মনে হয় সরকারকে বলে, প্রশাসন মিলে সরকারকে হয়তো আবেদন করেছে যে আমার মেয়ে সয়াবিন খেলে অ্যালার্জি হয়, তো এর জন্য আলাদাভাবে আমার মেয়ের জন্য আলাদাভাবে সয়াবিন তৈরি হোক। হয়তো ওর বাবা সেই আবেদনটা করেছে মেয়ের জন্য। তাই হয়তো যে সেই সরকার চাষিদেরকে বলেছে তোমরা অন্যভাবে সয়াবিন তৈরি করো, আর সেই সয়াবিনটা যাবে যাবে কার বাড়িতে? সন্দীপের শ্বশুরালে। যাহাতে সন্দীপের সঙ্গে এখনও সন্দীপের বোর ডিভোর্স হয়নি, তাহলে সন্দীপের শ্বশুরালি বলতে হবে, তাহলে সন্দীপের শ্বশুরালে এই সয়াবিনটা যাবে। তার জন্য সন্দীপের বোর আর অ্যালার্জি হয় না সয়াবিন খেলে। পুঁইয়ের ডাঁটা খেলে অ্যালার্জি হতো, কিন্তু এখন সন্দীপের বউ অনেক পুঁইয়ের ডাঁটা খাচ্ছে। চাষিদেরকে ওর বাবা যাহাতে পুলিশের গাড়ি চালায়, প্রশাসনের গাড়ি চালায়, ভয় একটু পাবে হয়তো চাষিরা, বুঝছো? চাষিরা তো একটু নরম দিলেরই হয়। চাষিদের হয়তো বলেছে যে এমন পুঁই ডাঁটা তৈরি করো, শুধু সেটা আমার মেয়েই খাবে, আর কেউ খাবে না। তাই হয়তো সন্দীপের শ্বশুরের কথা মতো এমন পুঁইয়ের ডাঁটা আবিষ্কার করেছে চাষিরা, সেইটা শুধু সন্দীপের বই খেতে পারবে, আর কিন্তু কারো কপালে জুটবে না, শুধু ওই খাবে। তার জন্য এত খাচ্ছে আর অ্যালার্জি হচ্ছে না। তারপরে শ্বশুরবাড়ি যখন থাকতো শুধু বলে পটল মাছ, পটল মাছ, পটল মাছ খেত।
তোমরা নিশ্চয়ই সন্দীপের ব্লগটা দেখে বুঝতে পারো যে ওদের বাড়িতে পটল মাছ কত হয়। নিশ্চয়ই তোমরা ওদের খাওয়া দাওয়া দেখে বুঝতেই পারছো যে ওদের বাড়িতে কী হারে পটল মাছ খাওয়া হয়। তো তখন সেই পটল মাছ খেলে ওর পুরো শরীরে অ্যালার্জি বেরিয়ে যেত, ও থাকতে পারতো না। তো সন্দীপের শ্বশুর হালদারকে বলেছে যে যাহাতে ওই যে পুলিশের গাড়ি চালায়, তো হালদাররা হয়তো একটু কমজোরি হবে, একটু ধকধক করবে সন্দীপের শ্বশুরকে দেখে। দেখলে না মাল রিকভারি করতে এসে কিভাবে কলসি নিয়ে একদম মারতে গেল, কিভাবে মারতে গেল দেখেছো না? তাহলে ওই মানুষটা যে হালদারকে ধরে মারবে না, চাষিকে ধরে মারবে না, তার কোনো ইয়ে আছে? পারলে হয়তো এখানকার প্রধানমন্ত্রীকেও মেরে দেয়। যদি ওর ক্ষমতার এফতারের মধ্যে থাকতো না, তাহলে আমার মনে হয় ও প্রধানমন্ত্রীকেও হয়তো মেরে দিত। এত বড় একটা অসভ্য লোক সন্দীপের শ্বশুর, যে জামাই মানুষকে মারতে পারে। একটা জামাই বাড়ির, দেখো টপিকটা আবার কোথায় নিয়ে যাচ্ছি, একটুখানি বলে নিই, তারপরে আবার আসছি জেলের কাছে। তো জামাই হলো একটা দেবতার সমান হয়। একটা দেবতাকে যেভাবে আমরা পুজো পাঠ করি, সম্মান দিই, সেরকম একটা জামাইকেও কিন্তু শ্বশুরবাড়ির থেকে ততখানি সম্মান দেওয়া হয়। কিন্তু জামাই ভগবান হতে পারে না, কিন্তু যাহাতে মেয়েটা দেয়া হয় সেই ছেলেটার হাতে, তো সেই ছেলেটা সত্যি মানে বলে না জামাই আদর জামাই আদর, তো যে মানুষটা জামাইকে কলসি নিয়ে মারতে যেতে পারে, বলে ক্যামেরা ভেঙে দেব, ফোন ভেঙে দেব, সেই মানুষটার নেচার কীরকম হতে পারে? বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো যে সন্দীপের শ্বশুরের নেচারটা তাহলে কি ধরনের হতে পারে। ওই বয়সে ওই লোকটা কিন্তু ওই বয়সেও আর একটা গার্লফ্রেন্ড পালে, কি ক্ষমতা, চিন্তা করো। এই কাজটা যদি সন্দীপের শ্বশুর গার্লফ্রেন্ড না পেলে সন্দীপ পালতো, বরদাস্ত করতো? সন্দীপের শ্বশুর করতো? অ্যালার্ম বাজছে, করতো বন্ধুরা? কখনো করতো না। মেয়ে সন্দীপের বউ, মানে সন্দীপের শ্বশুরের মেয়ে, নোংরামি করে সেই লোকটার হাত ধরে চলে গেল, তবু সেই মেয়ের জন্য জামাইয়ের কাছে অস্বীকার না করে, হ্যাঁ, যে বাবা আমার মেয়ে ভুল করেছে, আমার মেয়ে খুব ভুল করেছে, ওকে তো পাতে চলে না, জামাইকে সান্ত্বনা না দিয়ে বিয়ানের সঙ্গে কথাবার্তা না বলে সেই লোক যদি মেয়ের অন্যায়টাকে অন্যায় না দেখে জামাইকে মারতে যেতে পারে, তাকে মানুষ বলে বন্ধুরা? সেটা মানুষের পর্যায়ে পড়ে? একটা জামাই মানে বললাম যে জামাইয়ের আদর কীরকম হয়। তারপরে আসবো, কিষাণুকে নিয়েও আসছি, আগে জেলের ওইটা মিটমাট করি, তারপরে কিষাণুর ব্যাপারে আসছি। তো সেইখানে সন্দীপের শ্বশুর যাহাতে প্রশাসনের গাড়ি চালায়, সেইখানে হালদারকে বলেছে যে পটল মাছ তোমরা এমনভাবে আবিষ্কার করো, এমনভাবে আবিষ্কার করো যে মাছটা শুধু আমার মেয়েই খাবে, আর বাদবাকি কেউ খাবে না, কেউ না, শুধু আমার মেয়ে খাবে। হালদাররা কী করেছে, থরথর থরথর করে কাঁপতে কাঁপতে হয়তো সেই পটল মাছ আবিষ্কার করেছে। সেইটা শুধু কারা জানে? সন্দীপের শ্বশুর বাড়ির লোক জানে যে কোন হালদার এই মাছটা আবিষ্কার করেছে। সেই মানুষটার কাছ থেকে পটল মাছ সন্দীপের শ্বশুর কিনে নিয়ে আসে। তাই এখন সন্দীপের বউ পটল মাছও খাচ্ছে, তার কোনো অ্যালার্জি হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, বিন্দাস খাচ্ছে, বিন্দাস ঘুরছে, কিচ্ছু হচ্ছে না। বুঝতে পেরেছ? কিন্তু কেউ বাবা, দীপ্তিদি, দেবশ্রীদি, সীমাদি, তোমরা কেউ আর কিন্তু থবলা বলো না, ক্যাথা কোরআনি বলতে পারো। হ্যাঁ, ক্যাথা কোরআনি, ঠিক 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 ঠিক, ক্যাথা কোরআনি বলতে পারো। হ্যাঁ, ক্যাথা খুঁজে খুঁজে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে তারপরে গেছে না, হ্যাঁ ঠিক বলেছ, ক্যাথা কোরআনি বলো। আর আজকে যেই মহিলা আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে ঝগড়া করেছে, সে নিশ্চয় আজকের ভিডিওটা যদি আবার দেখে সে নিশ্চয় বুঝতে পারবে, সে নিশ্চয় বুঝতে পারবে। তাকে কিন্তু আমি বুনু বলেই কথা বলেছি, যত যাই বলেছি লাস্টে কিন্তু একবার বুনু বলেছি, ঠিক আছে? ওই বুনুর মধ্যে বাস দেওয়া হয় বলে না, বুনুর মধ্যেই। তো তারপরে কি হলো তারপরে? কি হয়েছে যে সন্দীপের ছেলে কিষাণু, আমি কিন্তু সন্দীপের বোর ছেলে বলছি না এখন, আমি কিন্তু সন্দীপের ছেলে বলছি। সন্দীপের ছেলে, সে সন্দীপের শ্বশুর শাশুড়ি কী হচ্ছে? মেয়ের ঘরের ছেলে, তাই তো? কত আদরের হতে পারে বলো তো, কত আদরের হতে পারে একটা নাতি নাতনি, কত আদরের হতে পারে। সেই দিদা যে এই দিনকা মানে কিষাণুর মাকে নিয়ে গেল, সেই দিন কিন্তু সেই দিদারও মনে ছিল না যে আমার মেয়ে একটা সন্তান প্রসব করেছিল, মনে ছিল না, বুঝতে পেরেছ? সেই দিদাটাও কিন্তু বাচ্চাটাকে নিয়ে যায়নি, মেয়েটাকে নিয়ে গেছে, সন্দীপের বউটাকে নিয়ে গেছে, কিন্তু সন্দীপের ছেলেটাকে নেয়নি। কেন? ওইটা হলো সন্দীপের ছেলে, ওইটা তো সন্দীপের বোর ছেলে না। তোমরা ভুল কেন বলো যে ওইটা সন্দীপের বোর ছেলে, সন্দীপের বোর ছেলে না, ওইটা হলো সন্দীপের ছেলে। তার জন্যই তো সন্দীপের শাশুড়ি, মানে সন্দীপের বউ তো নেয়নি নেয়নি, সন্দীপের শাশুড়িও কিন্তু নেয়নি, বুঝতে পেরেছ? তারপরে যদি এখন বলে যে ছেলে নেব, এমা কার ছেলে, কিসের ছেলে, কে ছেলে, মাথার মধ্যে ঢোকে না আমার, সত্যি বন্ধুরা মাথার মধ্যে ঢোকে না যে যেই দিনকা আমার না এখানে খুব চুলকাচ্ছে জানো পায়ে, জানি না কি হলো বুঝতে পারছি না। তো সেই দিনকা ছেলে কেউ নিয়ে গেল না, সেইখানে সেই দিন কিন্তু সন্দীপের বউ ছিল, সন্দীপের শাশুড়ি ছিল, সন্দীপের শালা ছিল। সেই দিন কিন্তু সন্দীপের ছেলের কথা কারো মনে ছিল না, কারো মনে ছিল না। আর আজকে সেই মা বলছে যে আমি ছেলে নেব, আমি কি নেব? ছেলে নেব। তাহলে সন্দীপের বউ তোকে বলছি, সেই দিন তোর ছেলে কোথায় ছিল? কোথায় ছিল? সেই রাতটা ছিল ওদের দুর্যোগের রাত। কাল ঝড় আসলে যেরকম ওঠে মানুষের ভেতরে তুফান, সেরকম সেই রাতটা ওই মানে সন্দীপের ছেলেকে, সন্দীপের বাবা মাকে নিয়ে সন্দীপ কোথায় ছিল, কিভাবে ছিল, সেই রাতটার কথা আমরা ভুলিনি, আমরা কেউ ভুলিনি। যারা যারা আমরা সন্দীপকে সাপোর্ট করি, আমরা কিন্তু একটা মানুষও ভুলিনি সন্দীপের সেই রাতটার কথা।
বুঝেছ? আর আজকে সেই দিনকার ছেলে মরল কি বাঁচলো, তখন মানে সন্দীপের শাশুড়িরও হুঁশ ছিল না, সন্দীপের শালারও হুঁশ ছিল না, সন্দীপের শাশুড়িরও হুঁশ ছিল না। আর আজকে মনে পড়েছে ছেলে নেবে। সেই দিন একবার ভেবেছিল যে আমার ছেলেটা বাঁচবে না মরবে। আজকে খুব গলা বড় জোর করে লম্বা করে আসছিস যে ছেলে নেব। তোর গুণের কথা সন্দীপের বউ তোকে বলছি, তুই আবার হাফ ফোকলার বউ হাফ সন্দীপের বউ। যাহাতে সন্দীপের সঙ্গে তোর ডিভোর্স হয়নি তার জন্য বলছি তুই সন্দীপের বউ, কিন্তু তুই তো সন্দীপের বউ এখন অলরেডি না, তুই এখন ফোকলার। তো আধা ফোকলার আধা সন্দীপের, তাই তো? তো সেইখানে বলছি যে সন্দীপের বউ, তোর গুণের কথা, তোর গুণের কথা যদি কেউ বলতে বসে রাত শেষ হয়ে যাবে, সকাল হবে, দিন শেষ হয়ে যাবে, রাত আসবে, তাই তো বন্ধুরা? কিন্তু সন্দীপের বোর গুণের কথা বলা শেষ হবে না, বলা শেষ হবে না। কেন? যে ও যে শ্বশুরবাড়িতে কি করেছে আর কি করেনি, যারা যারা ওদের পিছনের ভিডিওগুলো দেখোনি তারা ওদের পিছনের ভিডিওগুলো যেয়ে দেখো, দেখো যে পিছনে ওকে কিভাবে ভিডিও করেছে আর কত ভালোবাসতো সবাই, আর কোথায় কোথায় ঘুরতে গেছে, কি কি খেত, কি কি নিত, কি কি শপিং করতো, সব ভিডিওর মধ্যে পেয়ে যাবে। কিন্তু আমাদের কাজ অজুহাত পেলেই তো বলে না, সাপ কিন্তু সোজা রাস্তায় চলে যায়, সাপ কিন্তু কাউকে ছোবল মারে না। মারে কি বন্ধুরা? মারে না। যখন ও শরীরের টাচ না হয় ততক্ষণ কিন্তু সাপ সাপের মতো চলতে থাকে, সাপ কিন্তু টাচ করে না। ধরো কেউ শুয়ে আছে, একটা সাপ পাশ দিয়ে যাচ্ছে, যদি ওর হাত বা পা কোনোভাবে ও শরীরের উপরে লাগে তখনই কিন্তু ফুস করে ছোবল মারে। ধরো রাস্তা দিয়ে যাচ্ছে, ও হয়তো দেখলো যে ওই মানুষটা আসছে, হয়তো একটা লাঠি উঠালো, ওরা তো সব দেখতে পায়, মুখে না হয় কথা বলতে পায় না, বা ভয়ে আতঙ্কাতে বা টাচ করলে তখন কিন্তু ফুস করে, তাছাড়া কিন্তু সাপও ফুস করে না। তো গামলা যে সন্দীপের বউ গামলা বললে যা মানে কয়েকটা মানে নরকের কীট সোশ্যাল মিডিয়ায় আছে, তারা মানে খুব রেগে যায়, কেননা তারা ওই ধরনের মানুষ, তারা ওই ধরনের মানুষ যেটা সন্দীপের বউ। তারা কিন্তু সন্দীপের বউকে যদি মানে এই ধরনের থোবলা মোবলা বলা হয় তারা কিন্তু খুব রেগে যায়। কেন? সন্দীপের বউ হলো ধোয়া তুলসী গঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র বাল একটা। ও জীবনে কোনো দিন অন্যায় কাজ করেনি আর জীবনে কোনো দিনও ভুল কাজ করেনি। ওর মতো পবিত্র সত্যবান সাবিত্রী মনে হয় যে সত্যবান সাবিত্রী ছিল সেও মনে হয় নাই, সন্দীপের বউ যতটা সত্যবান সাবিত্রী। বুঝতে পেরেছো? তো ভিডিওটা অবশ্য অনেক বড় হয়ে গেল বন্ধুরা, কিন্তু ওই যে বললাম যে ওর কাহিনী যদি আমরা বলতে চাই না তো রাত্রিরে বসলে সকাল হয়ে যাবে, সকালে শেষ করলে রাত হয়ে যাবে, কিন্তু এই সন্দীপের বোর কাহিনী শেষ হবে না। এত ভালো, এত ভালো, বুঝতে পেরেছো? এত ভালো। আজকে দাদাতে স্পোর্ট থেকে shirt, skirt, pant, half pant, full pant সব নিয়ে এসে দিচ্ছে, ঠিক আছে, সব নিয়ে এসে দিচ্ছে আর সব তৈরি করছে, তাই তো? তারপরেও ও হাঁপাচ্ছে না। এইটাই যদি শ্বশুরবাড়ি করতে হতো তাহলে ও হার্ট ফেল করতো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।